এলাম চাপানি বাজারে, আসে আমি ঢুকলাম ভিতরে। ভিতরে দেখলাম কোনো দোকানে নেই বসার জন্য। আমি এসলাম মেমোরি দোকানের সাথে বসলাম, সাথে মেমোরি লোড দিলাম। মেমোরি লোড দিয়ে অনেকক্ষণ ধরে বসে আছি। বসে এসে আমি সামানে হলো চাপানি বাজারে একটু ঘুরে এলাম। ঘুরে এসে আমি মনে অনেক বললো, আমি একটু চাপানি বাজারে দেখি কি সুন্দর হয়েছে। তাই দোকানগুলোর ভিতরে গেলাম, দেখলাম কি খুব সুন্দর কাপড়ের দোকান, অনেক সুন্দর লাগলো আমাদের চাপানি বাজারের দোকান। হায় হায় কাণ্ড, হায় হায় জটিল কঠিন চাপানির বাজার আমাদের এসেছে কাপড়ের দোকান, কি সুন্দর কাপড়ের দোকান হয়েছে। আমাদের কাপড়ের দোকানগুলো খুবই সুন্দর। আমাদের সুন্দর সুন্দর কাপড় নিতে চলে এসুন চাপানির বাজার। চাপানির বাজারে ভালো ভালো কাপড় পাওয়া যাইতাছে। আসুন ভাই, আসুন আমাদের চাপানি বাজারের দোকান দেখে যাও।